Hello, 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 hello. আসসালামু আলাইকুম। আমার মনে হয় লাইভটা শুরু হয়ে গেছে, কারণ লাইভ করার অভিজ্ঞতা খুব কম। এখনো কেউ জয়েন হয় নাই, দুই চারজন হয়ে গেলে হয়তো একজন হচ্ছে। হঠাৎ করে লাইভ করা তো হয়তো সেভাবে কেউ নাও আসতে পারে। আজকে ফেসবুক যে ড্যাশবোর্ড, অর্থাৎ পেজের যে ড্যাশবোর্ড, তো সেখানে দেখলাম যে লেখছে যে গো টু লাইভ অ্যান্ড যারা দেখবে তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো বিষয়টা হচ্ছে, কখনো তো লাইভ আসা হয় নাই, এর আগেও অবশ্য দেখাইছে, কিন্তু ওইভাবে লাইভ করা হয় নাই, তাই আজকে আসলাম। আমি জানি না যে আমাকে কে কে দেখছে, কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। বাইরে অবশ্য অনেক গরম, সব জায়গায় গরম, সারা বাংলাদেশেই। দিনের বেলা 37 থেকে 38 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছিল। আমার মনে হয় মোতালেব চাচা আমাকে দেখতেছে। আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। কেমন আছো একটু জানাবা। আমার এটা প্রথম প্রথম লাইভ বললে ভুল হবে, কারণ আমি অনেক আগে লাইভ করছি, বাট যখন একটু টুকটাক ফেসবুকে কন্টেন্ট আপলোড অর্থাৎ ভিডিও আপলোড বা ছবি এই ধরনের কোনো কিছু কাজ করতেছি টুকটাক, তো সেই হিসাবে এর আগেও একদিন বললো যে লাইভ করার জন্য, পরে আর ওটা করা হলো না। তো আজকে ভাবলাম যে করি, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট যাই হবে। কারণ মানুষ সবাই সব কিছুতে অভ্যস্ত না। ফেসবুকে বা লাইভে এসে কথা বলা, অন্য কারোর সাথে বসে কথা বলা সব একরকম না। আসলে এটার অভিজ্ঞতা বা অভ্যস্ত থাকতে হয়। মোতাল্লেব হোসেন বাবা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, ওমর অন ফায়ার অর্থাৎ ওমর ফারুক আমাকে দেখছে।
আচ্ছা আচ্ছা, না, আমার মনে হয় এখানে আমি যখন কথা বলি, যারা অডিয়েন্স শুনতেছে আমাকে, তারা হয়তো কয়েক সেকেন্ড পরে আমার কথা পাচ্ছে, এটা ডিস্টেন্স থাকে। আমি দেখছি লাইভে এটা হয়। তো সব থেকে বড় বিষয় হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের যে নাম লেখাইছি বা এটা করছি, এটা তো সবার দৃষ্টিতে ভালো না। আমি নিজেও মাঝে মধ্যে চিন্তা করি যে এই কাজটা করব, কন্টিনিউ লেগে থাকবো, করে যাব নাকি এটা ওটা ইত্যাদি। কিন্তু মাঝে মধ্যে সবাই যদি করে তাহলে আমি কেন করবো না? আর এই সুযোগে যদি সদ্ব্যবহার না করি পরে তো সেটা পারবো না। মইনুল ইসলাম মামা, মামা আসসালামু আলাইকুম, কেমন আছো, কোথায় আছো? মাহফুজুর রহমান thanks জানাইছেন, কি জন্য জানাইছেন আমি জানি না, বাট আপনাকেও ধন্যবাদ আমাকে দেখার জন্য। তানজিম ওমর, অর্থাৎ ওমর অন ফায়ার যাকে বলছিলাম, ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, আশা করি ভালো আছো। কোথায় আছো বা কোত্থেকে দেখতেছো? আমার এটা প্রথম লাইভ, কোনো শেয়ার টেয়ার এরকম কোনো কিছু করার দরকার নাই। আমি চেষ্টা করতেছি ভালোভাবে উপস্থাপনা করার জন্য, হয়তো কোথাও তারপরে ভুল হচ্ছে, কথা বলার অভ্যাস এরকম নাই, সাজিয়ে গুছিয়ে বলার মতো অভ্যাস নাই। মাহফুজুর রহমান ভাই আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কোথায় আছেন? নূর ইসলাম, মোহাম্মদ বাদল হোসেন বন্ধু, আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো, কোথায় আছো? আমার ইচ্ছা ছিল যে একটা ফেসবুকে পোস্ট করে যে আজকে লাইভ করব, কিন্তু আসলে আমি নিশ্চিত ছিলাম না যে আদৌ করতে পারবো কিনা বা কি অবস্থা। বাদল হোসেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মইনুল ইসলাম মামা লেখছে, সালাম দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাক, ভালো থাকলে ভালো। মামা কোথা থেকে শুনছো এখন, বাড়িতে নাকি যেখানে থাকো সেখান থেকে, না কি অবস্থা? মাঝে মধ্যে তোমার অবশ্য ফেসবুকে ভিডিও দেখি, ভালো লাগে। তুমি যেহেতু প্রথম থেকে শুরু করছো, সেটা যে কারণেই হোক, বাট অনেক ভালো, লেগে থাকো, অবশ্যই ভালো কিছু হবে। খুব সুন্দর লাগছে। আমি সুন্দর লাগার মতো মানুষ না, মাথায় চুল নাই, রুমাল বাঁধছি, অন্ধকার, কালো তো এমনি আরো কালো, মাশাল্লাহ। রংপুর আছি মামা, চালিয়ে যান, আপনার সঙ্গে আছি আমি। ও ঢুকবো, আচ্ছা ঠিক আছে মামা, যে কোনো বিষয়ে সহযোগিতা বা যে কোনো ব্যাপারে, যদিও আমি খুব বেশি জানি না, যতটুকু জানি আশা করি করতে পারবো।
হ্যাঁ, বাদল হোসেন সালাম নিয়েছে, আমাকে দেখছে মোহাম্মদ জান্নাতুল ইসলাম, অর্থাৎ যাকে আমি বাবা, চাচা, তুই, আপনি, তুমি সবকিছু বলি। আমার মাথায় আবার রুমাল, আমি রুমালটা পাচ্ছি, জানি না এটা কতটা ভালো নাকি ভালো থেকে মন্দটাই বেশি, মাথায় এটা দিছি আর কি। প্রচুর গরম বাবা, সব জায়গাতেই গরম, মানে গরমে অন্যরকম অবস্থা, কোথাও ভালো থাকার মতো অবস্থা নাই। বাদল হোসেন শরম নাই শালা। কি কারণে শরম নাই বন্ধু, একটু বললে ভালো হয়। আসলে শরম বা বেশরম বা যেটাই হোক, লাইভ মেমোরিজ উইথ পাবেল একজন সফল ব্যবসায়ী, যার পুরো নাম হচ্ছে মোহাম্মদ মোতাব্বিরুল ইসলাম পাবেল, লিখেছেন ভাইয়া সালাম নেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো, কি অবস্থা জানাবো। বাদল লিখছে চুল নাই বলতে, না আমার সামনের দিকে চুল কম সাধারণত, তারপরে আমি এটা একটু সেফটি বা ভালো লাগার জন্যই দিছি, হয়তো এরপরে লাইভে থাকবে না, এই আর কি। মোতালেব হোসেন বাবা, তোমার কোনো কথা নাই বার্তা নাই। আর যাক, বাদল হোসেন সর্বশেষ লিখছে যে ভালো লাগছে, thank you বন্ধু। তুমি তোমার হয়তো ভিডিও কম বা ছবি দিচ্ছ সব সময়, দেখতেছি ভালো। মোহাম্মদ জান্নাতুল ইসলাম বাবা, দিনকাল আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে, কিন্তু অনেক গরম, গরমের মধ্যে বাইরে যেতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, এই আর কি। লাইভ ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। মানে লাইভ আমার এটা বলতে গেলে প্রথম, আমি একটা লাইভ করছিলাম খুব সম্ভবত 2016 না 17 সালে, ফিরোজ আমি আমাদের জমি অর্থাৎ মাঠের মাঝখানে। তখন তো আর এত কিছু বুঝতাম না, আর তখন তো এরকম চিন্তা ভাবনাও ছিল না বা যে কোনো বিষয়ে, না এমনি মজার ছলে করা আর কি সেই সময়। আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভ মেমোরিজ উইথ পাবেল ভাইয়া, বিরিয়ানিটা খাওয়াইলে না আরো ভালো লাগতো। মোতাব্বেল ইসলাম পাবেল, তুমি পাবলিক প্লেসে এসে যে এইরকম একটা বাস দিবা এটা আমি কল্পনা করিনি, কিন্তু যাই হোক, তুমি বিরিয়ানি খাইতে যাচ্ছ, এবার তোমারে আমি খাওয়াবো ইনশাল্লাহ, এবং সেটা কোরবানি ঈদের পরের দিন আমার বাড়িতে খাবা নাকি দূরে কোথাও গিয়ে খাবা তোমার ইচ্ছা, বাট আমি খাওয়াবো ইনশাল্লাহ।
বন্ধু বাদল, এসি লাগা না, এসি সবসময় তো থাকা সম্ভব না। তাজুল ইসলাম, কেমন আছো মামা? আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় আছেন এখন? অর্ক দানিশ আমার খুব কাছের স্টুডেন্ট, যার সাথে আমি রাত বেরাত মানে গল্প করে বা প্রয়োজন বিষয়ে কথা বলা সবকিছু শেয়ার করছি, একসাথে আমরা হোস্টেলে থাকছি পাশাপাশি বেডে। আরিফ হোসেন আমাকে দেখছে, ভাইয়া কেমন আছো? হ্যাঁ ভাইয়া নাকি? হ্যাঁ আমি ভাইয়া। জাহিদ খান, কি খবর ছোট ভাই? আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি। মেহেদী হাসান দেখছে, ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। রুবেল দেখছে আমাকে, রুবেল ভাই আসসালামু আলাইকুম। জাহিদ খান শোভন ভাই আপনি কেমন আছেন, কোথায় আছেন? বাদল হোসেন পিন দে। বন্ধু আমার এই ফোনে পিন হ্যাঁ দেওয়া যায়, কিন্তু পিন দিলে কি হয় এটা আমার জানা নেই। বাট আমি তারপরেও দিয়ে রাখলাম। কি স্যার হঠাৎ লাইভে? অর্ক দানিশ, মিস্টার দানিশ অর্ক, আমি হঠাৎ করে লাইভে আসলাম। ফেসবুক থেকে আমাকে বলা হচ্ছে যে একটা লাইভ করার জন্য, যারা দর্শক শ্রোতা থাকবে তাদের সাথে প্রশ্নের উত্তর বিনিময় বা আলাপ আলোচনা করার জন্য, সেই জায়গা থেকেই করা। ভালো আছি ভাইয়া, আরিফ হোসেন বলছেন ভালো আছি ভাইয়া, আপনি আছেন <laughs> কেমন? তারা এরা আসলে ব্যাচেলার পয়েন্টের যে হাবু, হ্যাঁ ওর ডায়লগটা। জান্নাতুল ইসলাম বাবা লেখছে, বাবা তোরে আমি খুব মিস করতেছি, একা একা আর ভালোই লাগছে না, ছুটি হলে চলে আসিস 45 দিনের জন্য, আমি বাড়িতে আসছি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ঈদের আগে তো আর হচ্ছে না, সামনে ঈদ, আশা করি ঈদ একসাথে হবে, আসবো, দেখা হবে ইনশাল্লাহ। এমডি তাহাজুল ইসলাম লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, গাজীপুর আছি মামা। আচ্ছা মামা, যাই হোক, যদি সময় পান আমি মিরপুর, ঢাকা মিরপুর 10 নম্বরে আছি, আপনি আসার চেষ্টা করবেন। আসলে ফোন দিবেন, অর্থাৎ ইনবক্সে একটু যোগাযোগ করলে তাহলে হয়তো নাম্বার বিনিময় হবে, হয়তো আপনার কাছে আমার নাম্বারটা নাই, আপনারটাও নাই। তানজিম মোহাম্মদ লিখছে, বড় ব্রো একটা সং শুনতে চাই। ইশফাত নীলা আপু দেখছে আমাকে, সে অনেক ব্যস্ত মানুষ, তারপরে যে আমাকে দেখছে এটা অনেক ফুফাতো বোন। ইশফাত নীলা আপু আসসালামু আলাইকুম। তানজিম ওমর, তোমার বিষয়ে বলি, সেটা হচ্ছে গান আসলে সবাই সব জায়গায় গাইতে পারে না, আর গান বলতে গিয়ে এতক্ষণ যতটুকু ভালো ছিল হয়তো এটাও থাকবে না, আমি আর ওই পথে যেতে চাচ্ছি না। এমডি আরিফুল সম্পর্কে চাচা, বাবা বলে এটা কি, অনেক ভালো।
আছেন অতৃপ্তি অনুভূতি। এক সময় একটা দেখছিলাম অতৃপ্তি আত্মা, যাক অনুভূতি আত্মা যেটাই হোক, এসব নামের বিকৃতি করা মনে হয় ঠিক না। নিজের যেটা নাম সেই নামে ফেসবুক থাকলেই ভালো। যদিও সেও আমার সম্পর্কে চাচা, বাট আমার পরামর্শ থাকবে নিজের নামে থাকবে আইডি, অন্তত ফেস থেকে না, নাম দেখেই যাতে বুঝতে পারে যে কে। কিছু মনে করিস না বাবা, নামটা চেঞ্জ করিস, এসব নাম দেওয়া ঠিক না। হয়তো ফেসবুক চালাই ঠিক না ইসলামিকভাবে, তারপরেও আধুনিক যুগের সাথে আমরা তাল মিলাইতে গিয়ে হয়তো এটা অভ্যস্ত হয়ে গেছি। জানি না এটার জন্য কি শাস্তি আমরা পরকালে পাবো, তারপরেও এসব থেকে দূরে থাকার চেষ্টা করি। নাম যেটা আছে সেটাই দেওয়ার চেষ্টা করিস, ভালো হবে। আব্দুল মান্নান স্যার আমাকে দেখছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় আছেন? কে ভাই এটা? আরিফুল, আরিফুল ফুফাতো ভাই একজন আছে, প্লাস আমার চাচা আছে, জানি না কে। তাজুল ইসলাম মামা, এখন আমি মিরপুর 10-এ আছি, Mirpur cadet coaching main campus. Hallas Hossain Chowdhury অর্থাৎ হাল্লা চৌধুরী স্যার আমাকে দেখছেন। স্যার লিখছেন, কি সুন্দর এক গানের পাখি গাও, অর্থাৎ কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে যে খেলা করে। গানের বিষয়টা, গানটা অনেক ভালো স্যার, বা স্যারের কণ্ঠেও শুনছি, অনেক ভালো লাগছে। স্যার আমার এই গানটা আমার কণ্ঠে সম্ভব না, বাট আপনি যতটুকু লিখছেন আমি বলতে গিয়ে যতটুকু হয়েছে এনাফ স্যার, এর বেশি গাওয়া হয়তো সম্ভব না, কারণ যে কয়জনে আছে অডিয়েন্স তারা হয়তো চলে যাবে আমার গান শুনতে গিয়ে। আছেন সামিউল ইসলাম সামি, অর্থাৎ আমার ছোট ভাই, আমাদের পার্শ্ববর্তী এলাকার, সালাম বিনিময় করছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো? অনেকদিন তোমার সাথে ফোন কলে কথা হয় না, পাশাপাশি মেসেজেও কথা হয় না। আমি আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো, কোথায় আছো এখন? তুমি নতুন দাম্পত্য জীবনে আছো, সে কেমন আছে? বাদল হোসেন লিখছে প্রতিদিন লাইভ করিস। বন্ধু প্রতিদিন লাইভ করতে চাইলে হয়তো এরকম হবে না, শুধু দেখছি না গান শুনতে চাই না। স্যার হাল্লাদ চৌধুরী স্যার, আমার পক্ষে গান গাওয়া সম্ভব না, কারণ আমার গানের কণ্ঠ নেই। গান গাওয়ার জন্য যে মানুষের একটা কণ্ঠ সেটা নাই, হয়তো বা আছে, সেটা একা একা গান গেয়ে একা একাই শোনা, এর বেশি না। অর্ক দানিশ হাল্লা স্যার কিন্তু ভালো কথা বলছে, গান আপনি। দানিশ অর্ক, আমি গান কোনোদিন গাই নাই, সো গান গাওয়ার অভ্যাসও আমার নাই। আমি চাই না এখানে গান গাইতে গিয়ে পুরা লাইভটা অন্যরকম হয়ে যাক, অর্থাৎ ফেসবুক লাইভ। গোলাম মোস্তফা স্যার আছেন, বস আমিও আছি। স্যার, আমার এটা বলতে পারেন জীবনের প্রথম লাইভ যেটা আমি করতেছি আজকে। আমি জানি না আমাকে কতটা খারাপ দেখা যাচ্ছে, তবে ভালো তো অবশ্যই না। Thank you sir, Golam Mostafa sir, আপনি আমাকে দেখছেন। তানজিম ওমর হাল্লা চৌধুরী স্যারের সাথে একমত, আমরা সং শুনতে চাই। ভাইয়া, আমি তোমাকে পার্সোনালি একটা রুমে বসে গান শোনাবো, কিন্তু লাইভে না। আছে মোহাম্মদ মনিরুল ইসলাম, সম্পর্কে চাচা, মানে অনেক বড় হইলেও সম্পর্কে সবাই চাচাই হয়। আজকে কি মনে করে লাইভে আসলেন? আরিফুল, কি মনে করে লাইভে আসে না, মানে ফেসবুক থেকে বলছে লাইভ করার জন্য, এই জন্য। অর্ক দানিশ আছে, আমি তো অনেক শুনছি। না, তুমি এটা পাম দিচ্ছ এক প্রকার, এটা কখনো আমি করি নাই। আর করলে হয়তো একা একা করছি, তুমি সাইড থেকে চুরি করে শুনছো, অথবা বাথরুমে গেছি তুমি বাইরে থেকে শুনছো। এই সামিউল ইসলাম সামি বলছে, আমি বর্তমান কক্সবাজারে আছি। আচ্ছা ভাইয়া, আমার বাড়ির সবাই বা অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সবার তোমার পরিবারের জন্য দোয়া রইল। এবং আমার ফেসবুকে লাইভে তুমি যুক্ত হয়েছো, এটা আমার জন্য অনেক সৌভাগ্য, এত ব্যস্ততার মধ্যেও। আর কক্সবাজারে আছো, হ্যাঁ, যদিও কখনো যাওয়া হয়নি, ইনশাল্লাহ কোনো একদিন সময় হলে যাওয়া হবে। আসিফ শিহাব স্যার, অর্থাৎ ভাই, কেমন আছেন আপনি? আপনি আমার ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে ভার্চুয়ালি এইভাবেই কথা হচ্ছে, কারণ কোনোদিন ওইভাবে দেখা করা সম্ভব হলো না এখন পর্যন্ত। আপনার যদিও বলছেন দেখা করব বা কথা, যাই হোক হবে ইনশাল্লাহ, একদিন ফোন করে সময় করে আমি দেখা করব, প্লাস আপনার ব্রাঞ্চে যাব। সামিউল ইসলাম সামি, আপনার সাথে অনেকদিন কথা হয় না ভাইয়া, তবে আজকে আপনাকে লাইভে দেখে অনেক ভালো লাগলো। Thank you ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি কখনো মানে এরকম লাইভে আসি না, আমি জানি যে আমার লাইভে হয়তো কেউ থাকবে না, অর্থাৎ লাইভ করে যাব, পরে হয়তো কেউ না কেউ দেখবে, এই এতটুকুই পাওয়া। কিন্তু দেখলাম যে কয়জন হয়েছে মোটামুটি এক এক করে আসতে চলে গেছে, ভালো লাগলো। ভালো লাগার জায়গাটা থেকে বলতে পারি অনেক ভালো। এমডি ইজাজ মাহমুদ শহীদ ছোট ভাই বা আমাদের স্যার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? ইজাজ মাহমুদ শহীদ স্যার লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি স্যার। ভাইয়া আপনি কেমন আছেন? মোহাম্মদ বাদল হোসেন, বন্ধু আমার উপর রাগ করছে না? বন্ধু আমি তোমার উপর রাগ করি নাই, বাট আমি যোগাযোগটা কমাই দিছি হয়তো, এই এতটুকুই। তোমার বন্ধু তো বন্ধু, বন্ধুর জায়গায় থাকবেই যত কিছুই হোক। শাহরিয়ার ওয়েল হাবিব, নামটা একটু ব্যতিক্রম, বাট খারাপ না, সুন্দর। সে আমাকে দেখছে, সম্পর্কে ফুফাতো ভাই এবং বন্ধুর মতো। তার সাথে অনেকদিন যাবত আমার কথা নাই, কথাবার্তা হয়ও না। বন্ধু, তুমি কোথায় আছো আমি জানি না, বাট তোমার খবর মনে হয় আমি কার থেকে যেন নিছিলাম। যাক, ফোনও দিছিলাম অনেকবার, ব্যস্ততার জন্য হয়তো ধরতে পারো নাই। ইনশাল্লাহ ঈদে গেলে দেখা করিও, হয়তো এক কাপ চা খাওয়ার অন্তত সময় দিও, যদিও তুমি অনেক ব্যস্ত মানুষ। এমডি মাসুদ রানা মানিক, আচ্ছা মানিক ভাই, ভাই আমি আপনার একজন ভক্ত। ভাই, মানুষ ভক্ত হয় যে গান গায় সে, অথবা যে নাচছে সে, মানে এই ধরনের যারা থাকে পার্টিসিপেট করে তাদের ভক্ত হয়। স্টাইলটা জোকস ভাই, সৈয়দা নুপুর ইসলাম, thank you madam, ছোট বোন বা বোনের মতো, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্টস করার জন্য। সামিউল ইসলাম সামি ভাইয়া, আচ্ছা সময় করে আপনার সাথে এক সময় কথা বলবো, এখন একটু বাড়িতে কথা বলি, বাড়ি থেকে ফোন আসতেছে। ওকে ভাইয়া, তোমার জন্য শুভকামনা, আল্লাহ তোমাকে সবসময় সুস্থ নিরাপদে রাখুক। আমাকে দেখছে এমডি রোস্তম আলী, খুব কাছের বন্ধু, যার সাথে প্রতিদিন হয়তো একবার কথা হয়, সব বিষয়ে শেয়ার হয়। জীবনে থাকে কিছু বন্ধু আসলে খুব কাছের থাকে, যাদের সাথে সব বিষয় শেয়ার করা হয়, তার মধ্যেও একজন ভালো ভালো। তো বন্ধু, তুমি কেমন আছো? আজকে ফোনে মনে হয় কথা হয় নাই, মেসেজে একটু কথা হয়েছে বা একটা গ্রুপে। ধন্যবাদ আমাকে দেখার জন্য বন্ধু রোস্তম আলীকে বলছি। মোহাম্মদ বাদল হোসেন লিখছে, ভাই আমাকে একটা স্টার দিবেন? আমি আসলে স্টার দেওয়ার যোগ্যতা বা স্টার দেওয়ার জন্য যেসব পাসপোর্ট বা ব্যাংক অ্যাকাউন্ট, পাশাপাশি কার্ড বা এন্ডোর্সমেন্ট করা, এগুলো এখনো করতে পারি, তবে ইনশাল্লাহ ঈদের আগে হয়ে যাবে। ইনশাল্লাহ আমি ঈদের পরে বা ঈদের আগে স্টার দেওয়ার একটা থাকবে, ইনশাল্লাহ আমি তখন তোমাকে ইচ্ছা মতো দিতে পারবো। আমাকে দেখছে শাওন ইসলাম, এলাকার ছোট ভাই। শাওন ইসলাম, কেমন আছো তুমি? এমডি রোস্তম আলী স্যার, আমি আপনার মস্ত বড় একজন ফ্যান। <laughs> মোহাম্মদ রোস্তম আলী বন্ধু, তুমি মজা করে কথাটা বললেও কথাটা আমার এখানে লাগছে, অর্থাৎ তোমার ভালোবাসার জায়গা থেকে যে কথাটা বলছো, এটা আমার কাছে অনেক কিছু এবং অনেক ভালো লাগা। আমি এমন কেউ না যে যার ভক্ত হতে পারো তুমি। আমার কোনো দিকে এরকম বিশেষ কোনো গুণ নেই যেটা তুমি ভক্ত হতে পারো। তারপরেও যেহেতু বলছো, আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু মোহাম্মদ রোস্তম আলী। আর সেই সাথে আমাকে যারা যারা দেখছেন বা এতক্ষণ দেখলেন বা দেখতেছেন এখন পর্যন্ত, দেখতে পাচ্ছি 8 জন দেখা যাচ্ছে।
আমার মনে হয় লাইভটা বেশিক্ষণ করা ঠিক হবে কিনা আমি জানি না, বাট সবার জন্য দোয়া থাকবে, সবাই সবার জন্য দোয়া করবেন। বহির্বিশ্বের সবকিছু তো সবাই দেখতে পাচ্ছেন, এখানে ভালো মন্দ বলার মতো কিছু নাই, সবাই সবারটাই বুঝতেছে, বা যে যার জায়গা থেকে যেটা ভালো মন্দ সেটাই বুঝতেছে। সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আর ছয়জন দেখতে দেখতে অনেক কমে আসতেছে, রাতও অনেক গভীর হয়ে গেছে, যেহেতু কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই ফেসবুক লাইভে আসা, যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। আমিনুর রহমান এমসিসি, তুমি কেমন আছেন? আমি আক্রিকা, আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারিনি, যদি একটু ক্লিয়ার করে বলেন। আমিনুর রহমান। এমডি আরিফুল, বাবা, ভাইস্তা মাথায় ওটা কি? তবে এটা একটা রুমাল, এই রুমালটা দিয়ে কথা বলতেছি, কারণ আমার মাথার অবস্থা তুইও জানিস, সবাই জানে। তারপরে একটু আজকে দিলাম, যেহেতু রুমালটা পকেটে ছিল, সেই জায়গা থেকে দেয়া। দেখছে মাজেদুল ইসলাম মামা, কেমন আছো, কোথায় আছো? মামু নাকি? হ্যাঁ মামা, আমি মোহাম্মদ রিজাউল করিম, যে এখন লাইভে আছে, যাকে তুমি দেখছো, হয়তো কয়েক সেকেন্ডের ডিফারেন্স, বাট আমি এই অবস্থা নিয়ে এখন আছি। মাহমুদ হাসান মিন্টু, মাশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি অনেক অনেক, কি বলবো, মানে অনেক অ্যাক্টিভ একজন ব্যক্তি, মানে পার্সন, যাকে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে পাওয়া যায়। আপনার অ্যাক্টিভিটিসটা অনেক ভালো, যদিও আমি চেষ্টা করি কিন্তু পারি না, বাট আপনারটা 100%। ইনশাল্লাহ আপনিও লেগে থাকেন ভাই, অবশ্যই ভালো কিছু হবে। আর পাশাপাশি অবশ্যই সাপোর্ট করবেন, যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কথাটা বললাম। স্যার, এটা কি আপনার নতুন লুক? নতুন পুরাতন যাই হোক, এই লুককে অসাধারণ লাগছে। বন্ধু রুস্তম আলী, নতুন লুক পুরাতন লুক কিছু না, ফেসটা ঠিক আছে, এখানে তো এটা তো পরিবর্তন করা সম্ভব না। তো রুমালটা পকেট থেকে বের করলাম, গরম বা যেটাই হোক, ভাবলাম যে একটু বাঁধি, এই জন্য আর কি বাঁধা। চা খাওয়া দাওয়াত দিলাম। বন্ধু বাদল হোসেন চা খাওয়ার দাওয়াত দিছে, ধন্যবাদ বন্ধু। ইনশাল্লাহ কোরবানির ঈদের ছুটিতে বাড়িতে আসলে একসাথে বসে চা খাওয়া হবে ইনশাল্লাহ, দোয়া করিস। আর সময় সুযোগ পাইলে আমার নাম্বারে একটা ছোট্ট করে কল this, কথা বলবো।
যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আমার মনে হয় লাইভটা আজকের মতো এখানেই শেষ করলেই ভালো হয়, আর দীর্ঘ না করি। যদি সম্ভব হয় পরবর্তীতে কোনো একদিন লাইভে এসে সবার সাথে আবার কথা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, যারা যারা দেখেছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, অর্থাৎ লাইভটা শেষ করার পরে যারা লাইভে যুক্ত হতে পারেননি বা দেখতে পাননি, তারা হয়তো পরে দেখবেন। পরে যখন দেখবেন অবশ্যই আমার সালাম নেবেন। সর্বশেষ শুরুতেও দিয়েছি ইনশাল্লাহ। সবার জন্য সবাই দোয়া করবেন। স্যার, পরবর্তীতে লাইভ আসলে আগে থেকে একটু জানাবেন প্লিজ। বন্ধু রুস্তম আলী, আমি বিষয়টার জন্য খুবই দুঃখিত। আমি এরপরে ইনশাল্লাহ বলে কয়ে আসবো, বাট আমার বলাতে যে ওই রকম কেউ প্রস্তুতি নিয়ে থাকবে বিষয়টা এমন না। তো তারপরেও ধন্যবাদ, এত সুন্দর করে বলছিস। এমডি আরমান, শুভকামনা নিরন্তর। ভাই, ধন্যবাদ আপনাকেও, আপনার জন্য শুভকামনা। আপনার সাথে অনেকদিন দেখা হয় না বা এক কাপ চা খাওয়া হয় না, যদি সম্ভব হয় একদিন আসেন, কথা হবে। সানজিদা সোহানা আপু, কেমন আছো? কোথায় আছো এখন? এমডি কবিরুল ইসলাম, ছোট ভাই, কেমন আছো তুমি? কোথায় আছো? কি অবস্থা জানাবা। হয়তো আমি কিছুক্ষণের মধ্যে ফেসবুক লাইভ থেকে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী লাইভে আসা পর্যন্ত আবারও দেখা হবে, কথা হবে, মনের কথাগুলো শেয়ার করা হবে। সবার সুস্বাস্থ্য কামনায় আমি মোহাম্মদ রেজাউল করিম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি দোয়া করবেন। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।